রাশিয়া-ইউক্রেন যুদ্ধে জড়িয়ে যাওয়ার শঙ্কায় ন্যাটোভুক্ত দেশ পোল্যান্ডও। দেশটির সীমান্তবর্তী ইউক্রেনের লভিভ শহরে রাশিয়া হামলার তীব্রতা বাড়ানোর পর থেকেই সতর্ক অবস্থানে পোলিশ সরকার। এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে আকাশ সীমা লঙ্ঘনের অভিযোগও তুলেছে দেশটি। লভিভে পুতিন সেনাদের তীব্র হামলার মুখে পোল্যান্ড গত ৮ দিনে তিনবার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করতে বাধ্য হয়।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
কুরস্কে হামলার পর থেকেই বেড়েছে রাশিয়া-ইউক্রেন যুদ্ধের তীব্রতা। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন এলাকায় হামলা ব্যাপক জোরদার করেছে রুশ সেনারা। একের পর এক ড্রোন মিসাইলে কেঁপে উঠেছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় এলাকা লভিভও। লভিভ অঞ্চলের অবস্থান পোল্যান্ডের সীমান্তবর্তী হওয়ায় এই যুদ্ধের আঁচ লেগেছে দেশটিতেও। হামলার তীব্রতা বাড়ায় এরই মধ্যে সতর্ক অবস্থানে পোলিশ সরকার। গত ২৬ আগস্ট রুশ ড্রোনের ধ্বংসাবশেষ পৌঁছায় ন্যাটোভুক্ত পোল্যান্ডের ভূখণ্ডে। সে সময় এ নিয়ে তৈরি হয় উত্তেজনা। ডজনখানেক বোমারু বিমানের মহড়া চালায় পোলিশ সরকার। এরপর আরও কয়েক দফায় পোল্যান্ডের সীমান্ত ঘেঁষা এলাকাগুলোতে হামলা চালিয়েছে রাশিয়া।
No były bardzo zmasowane naloty ze strony Rosjan.
ইউক্রেনের ভূখণ্ডে রাশিয়া বড় ধরনের বিমান হামলা চালিয়েছে।
Kilkanaście bombowców strategicznych wystartowało.
আগেই আমরা গোয়েন্দা তথ্য পেয়েছিলাম কিয়েভ ছাড়াও আমাদের সীমান্তবর্তী লভিভে ব্যাপক হামলা হবে।
My od godzin porannych byliśmy informowani kanałami wojskowymi o tym, że trwają bardzo intensywne naloty na
সতর্কতা হিসেবে আমরা এক ডজন কৌশলগত বোমারু বিমান উড়িয়েছি।
লভিভে তীব্র হামলার জেরে ৮ দিনের ব্যবধানে অন্তত তিনবার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে পোল্যান্ড। জোটকে সঙ্গে নিয়ে চালিয়েছে যুদ্ধবিমানের মহড়াও। এরই মধ্যে তাদের আকাশসীমায় প্রবেশ করলে রুশ ড্রোন ভূপাতিতের হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। এমন পরিস্থিতিতে ন্যাটোভুক্ত দেশটির যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কা ক্রমেই বাড়ছে বলে মত বিশ্লেষকদের। অবশ্য ৩০ মাসের রাশিয়া-ইউক্রেন যুদ্ধে আগেও কয়েকবার দুই দেশের বিরুদ্ধেই পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে। একবার ইউক্রেনের মিসাইলের ধ্বংসাবশেষের আঘাতে দুই পোলিশ নাগরিকের মৃত্যুও হয়েছিল। Mostafa Mahmud, Jamuna news.